যারা ছোটবেলা থেকে কানে কম শোনেন এবং বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছেন এবং খুঁজে বেড়াচ্ছেন ছোটোখাটো একটা ভালো মানের কানে শোনার যন্ত্র, তাদের জন্য নিয়ে চলে এসেছে কিন্তু খুবই অসাধারণ অ্যাক্সন কোম্পানির K80 মডেলের একটি হিয়ারিং এইড। যে হিয়ারিং এইডটি কিন্তু খুবই ছোটোখাটো, যেটা কানের ভেতরে রাখা মাত্রই বোঝা যাবে না যে আপনি কানে কিছু পরে আছেন কিনা। চলুন তাহলে এই অ্যাক্সনের K80 মডেলের হিয়ারিং এইডটি খুলে দেখে ফেলি এবং দেখে ফেলি এর সেট আপ পদ্ধতিটা। খুবই অসাধারণ একটি প্যাকেটের ভেতরে করে আসছে কিন্তু এই অ্যাক্সনের হিয়ারিং এইডটি এবং প্যাকেটটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের এই অ্যাক্সনের বক্স। এবং ফার্স্টে যেটি পাচ্ছি সেটা হচ্ছে একটি ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে রয়েছে এই হিয়ারিং এইডটি সম্বন্ধে সকল ধরনের ইনস্ট্রাকশন এবং ইনফরমেশন। এবং প্যাকেটের ভেতর থেকে পেয়ে যাচ্ছি একটি বক্স, যে বক্স ক্যাচিংটার ভেতরে রয়েছে কিন্তু আমাদের এই অ্যাক্সন হিয়ারিং এইডটি, যে ক্যাচিংয়ের ভেতরে থাকার কারণে অ্যাক্সনের এই হিয়ারিং কিটটি চাপাচাপি বা হাত থেকে পড়ে গেলে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না এই কানে শোনার যন্ত্রটির। চলুন তাহলে যন্ত্রটি খুলে দেখে ফেলি এবং দেখে ফেলি এর সেট আপ পদ্ধতিটা। ফার্স্টেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের এই মূল কাঙ্ক্ষিত কানে শোনার যন্ত্রটি, যেটা খুবই সুন্দর একটি প্যাকিংয়ের ভেতরে রাখা আছে। যন্ত্রটি দেখতে কিন্তু একেবারে ছোটোখাটো এবং এটি যদি আপনারা কানে পরেন তাহলে কানের বাইরে থেকে কোনোভাবে বোঝা যাবে না যে আপনারা কানে কিছু পরে আছেন কিনা। এই অ্যাক্সনের K80 মডেলের হিয়ারিং এইডটি চলে কিন্তু ছোটোখাটো একটি ঘড়ির ব্যাটারির মাধ্যমে, যে ঘড়ির ব্যাটারিটার সাইজ হচ্ছে LR41H। এই ছোট ব্যাটারি সাইজের ব্যাটারিটা ইনস্টল করতে হবে কিন্তু এই হিয়ারিং এইড কিটটিতে। ঠিক কিটটির উপরেই রয়েছে একটি পোর্শন, হালকা করে টুইস্ট করলেই কিন্তু খুলে আসবে এই হিয়ারিং এইড কিটের ব্যাটারি অপশনটা, যেখানে আপনাদের ইনস্টল করতে হবে আমাদের এই ছোট ব্যাটারিটি এবং সেট করে দিতে হবে এই হিয়ারিং কিটটি, যেখানে খুব সুন্দরভাবে কিন্তু ইন্ডিকেট করা আছে প্লাস এবং মাইনাস, কোন পাশে হবে প্লাস এবং কোন পাশে হবে মাইনাস, খুব দারুণভাবে ইন্ডিকেট করা আছে। এছাড়াও কিন্তু এই হিয়ারিং কিটটির ভলিউম অ্যাডজাস্টমেন্টের জন্য রয়েছে একটি দারুণ রেগুলেটর, যে রেগুলেটরটা ঘুরিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে আপনাদের কানের অ্যাডজাস্টমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন আপনাদের ভলিউম এবং শুনতে পারবেন খুবই নিট এবং ক্লিনভাবে সকল ধরনের কথা। এছাড়াও রয়েছে কিন্তু এই হিয়ারিং এইডটিতে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের এয়ার নিপলস, যে নিপিলগুলো আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী আপনারা সেট করে নিতে পারবেন এই হিয়ারিং এইডে। হিয়ারিং এইডে সেট করা কিন্তু খুবই সহজসাধ্য, হালকা করে প্রেস করলেই কিন্তু এই এয়ারবাডসে লেগে যাবে আমাদের এই এয়ার নিপিলটা এবং হালকা করে টান দিলেই খুলে চলে আসবে এই এয়ার নিপিলটা। অ্যাক্সনের K80 model hearing aid বাদেও যদি আপনারা ভালো মানের একটি হিয়ারিং এইড চান তাহলে নিতে পারেন কিন্তু এই অ্যাক্সনের K88 মডেলের এই হিয়ারিং কিটটি, যেটা অন্যান্য হিয়ারিং কিট থেকে অনেক বেশি ভালো এবং চলেও কিন্তু অনেক দারুণ এবং রিচার্জেবল হওয়ার কারণে এটাই আপনারা ব্যাটারি ভরার কোনো ধরনের কোনো টেনশন থাকছে না। এই অ্যাক্সনের K88 মডেলের হিয়ারিং এইডের ভিডিওর ফুল সেট আপ পদ্ধতি যদি আপনারা দেখতে চান তাহলে উপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন আমাদের এই অ্যাক্সন কোম্পানির K88 মডেলের হিয়ারিং এইডের সেট আপটি। তবে আর দেরি না করে এই অসাধারণ অ্যাক্সনের K80 মডেলের হিয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।